আজ বুধবার একটি দোয়া আপনাদের সামনে পাঠ করব, যে দোয়াটি পাঠ করলে আপনার কি কি লাভ হবে তা আমি পার্ট বাই পার্ট বলে দেব। এই দোয়াটি পাঠ করলে আপনার এক নাম্বার লাভ হবে, আপনার জীবনের যৌবনকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যত গুনাহ করেছেন, দোয়াটি পাঠ করার সাথে সাথে সমস্ত গুনাহ মাফ হয়ে সেই গুনাহগুলো নেকিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করলে 2 নাম্বার ফজিলত, এই দোয়াটি পাঠ করলে আপনার জীবনে ইচ্ছা বা অনিচ্ছায় যদি কোনো এক সময় জিনা বা ব্যভিচার করে থাকেন, তাহলে আপনার এই গুনাহ মাপ পাবেন। কেননা এই দোয়া ছাড়া জিনার গুনাহ মাপ হবে না। এই দোয়াটি পাঠ করলে 3 নাম্বার ফজিলত, আপনার ঘরে যদি অভাব থাকে তাহলে আপনি এই দোয়াটি আমল করবেন। আপনার ঘরে টাকা কিভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। সমুদ্রের পানির মতো টাকা আসতেই থাকবে। এমনভাবে টাকা আসবে টাকা রাখার জায়গা পাবেন না। এমনকি টাকা রাখার জন্য আপনাকে ঘোরানো ভাড়া নিতে হইতে পারে। কেননা যদি বস্তার বস্তার টাকা আসে তাহলে আপনি কোথায় রাখবেন? এখন থেকে পরিকল্পনা করুন, কোন ব্যাংকে রাখবেন সেগুলো পরিকল্পনা করুন। এই দোয়াটি পড়লে আপনার 4 নাম্বার লাভ, আপনি যখন বাহিরে বের হন প্রতি মুহূর্তেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। আপনি যদি এই দোয়াটি পাঠ করে বের হন তাহলে ইনশাল্লাহ আপনার শরীরে কোনো গাড়ি ঘোড়ার আছর রাখবে না, অর্থাৎ কোনো দুর্ঘটনা হবে না। এই দোয়াটি পাঠ করলে 5 নাম্বার ফজিলত, আপনার ঘরে যুবতী মেয়ে আছে, মেয়েটি কালো, অশিক্ষিত, দরিদ্রতার কারণে পড়াশোনা করাতে পারেননি, কিন্তু এখন কেউ পছন্দ করছে না। আপনি যদি এই দোয়াটি আমল করেন তাহলে ইনশাল্লাহ এই দোয়ার বরকতে খুব শীঘ্রই আপনার মেয়ের বিয়ে হবে ইনশাল্লাহ। এই দোয়াটি পাঠ করলে 6 নম্বর ফজিলত, আপনার পাশের বাড়ির লোকজন নীরবে আপনার ক্ষতি করতে চা, সব সময় আপনার পিছে লেগে থাকে, আপনার শত্রুতা করে। আপনি যদি এই দোয়াটি পড়ে এক গ্লাস পানিতে ফু দেন এবং সেই পানিটা শত্রুর ঘরে ছিটিয়ে দেন, তাহলে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটি পাঠ করলে 7 নাম্বার ফজিলত, আপনার যদি জটিল বা কঠিন কোনো রোগ থাকে, যে রোগ ঔষধের মাধ্যমে ভালো হচ্ছে না, ভাইরাস জড়িত রোগ যেমন দাউদ, অ্যালার্জি, কুসপাস্ত্রা, আরও বিভিন্ন ধরনের চর্মরোগ, যে রোগগুলো ঔষধের মাধ্যমে ভালো হচ্ছে না, আপনি এই দোয়াটি পড়ে সেই পানিটা পান করবেন, ইনশাল্লাহ আপনার শরীরে কোনো রোগ থাকবে না, এমনকি কোনো রোগে জামও থাকবে না। এই দোয়াটি পাঠ করলে 8 নাম্বার ফজিলত, আপনার সন্তান আপনার কথা শুনে না, আপনি ডাকেন এদিকে সে যা ওদিকে, এই জন্যই আপনি এই দোয়াটি পাঠ করে পানির মধ্যে ফুঁক দিবেন এবং সেই পানিটা আপনার সন্তানকে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার সন্তান আপনার বাধ্যকতা হবে। এই দোয়ার 9 নম্বর ফজিলত খুবই গুরুত্বপূর্ণ একটি ফজিলত। আপনি জীবনে অনেক ঘুষ খেয়েছেন, অনেক মানুষকে খাদিয়েছেন, এখন আপনি চাইলেও ওই মানুষটার কাছে যাইতে পারবেন না, কেননা আপনি ওই মানুষটার ঠিকানা আপনি জানেন না, কিন্তু সেই ঘটনা আপনাকে খুব কষ্ট দেয়। এই জন্যই আপনি যদি এই দোয়াটি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনি সেই গুনাহ থেকে মাপ পাবেন। সুবহানাল্লাহ।
এই দোয়াটি পড়লে 10 নাম্বার ফজিলত, আপনি বিয়ে করবেন, অনেক পাত্রী দেখছেন, আপনার পাত্রী পছন্দও হয়, কিন্তু যে কোনো একটি কারণে বিয়েটা আর হয় না। যদি এরকম হয় তাহলে আপনি এই দোয়াটি পাঠ করবেন, তারপর আপনি পাত্রী দেখতে যাবেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা সমাধান হবে। আপনি খুব তাড়াতাড়ি আপনার ভালোবাসার মানুষকে যাকে বিয়ে করতে চান তাকে বিয়ে করতে পারবেন। তো প্রিয় যুবক ভাইয়েরা, আমি এখন সেই মূল্যবান দোয়াটি পাঠ করব। বিসমিল্লাহ বলিয়া, নবীর দুরূদ পাঠ করিয়া, নবীর রওজায় চুম্বন খাইয়া, নবীর নামের মালা আমার গলায় পরিয়া আমি এই দোয়াটি শুরু করব। হে আল্লাহ, ইতিপূর্বে আমি যা বলেছি আপনি শুনেছেন, আমার সকল দর্শকদেরকে আপনি মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখুন আমিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। তো দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে ওই ব্যক্তির জীবনটা যেন নিষ্পাপ শিশুর মতো হয়ে গেল, এবং ওই ব্যক্তি যদি আর কোনো পাপ না করে মৃত্যুবরণ করে, তাহলে মৃত্যুর সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চলুন আমরা সবাই এই দোয়াটি আমল করি। ছোট্ট একটি দোয়া, আপনি যদি আমল করেন ইহার ফজিলত অনেক বেশি। তাই আমি আর বেশি কথা বললাম না, আমি একদম নতুন, তাই আমার কথা ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।